আর এই যে আমি শ্যামনগর স্টেশনে চলেও এসেছি, আর এখানে এসে আমি বসে বসে ওয়েট করছি ওর জন্য। ও নিউ টাউন থেকে বিধাননগর হয়ে আসবে শ্যামনগরে, আর আমি রানাঘাট থেকে ওর আগে এসে বসে আছি। আর এখানে চারিপাশটা দেখছি, এখানে যেমন একজন ঠাকুমা দেখো সাজগোজের জিনিসপত্র বিক্রি করছে, আর এখানে একটার পর একটা ট্রেন চলেই যাচ্ছে, আর আমি শুধু ভাবছি ও কোন ট্রেনটাতে আসবে। সো hi হ্যালো সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। আজ শনিবার, ওর ছুটির দিন, আর আমরা দুজন মিলে এখন যাচ্ছি ওর এক বন্ধুর বাড়িতে। ব্যাঙ্গালোরে থাকতে ও, সুদীপদা আর ওর অনেক বন্ধু বান্ধব সব একসাথেই একটা বাড়িতে ওরা থাকতো। তো সেই সব দিন তো ছিল আলাদা রকম, আর এখন যে যার যার মতো সেটেল হয়ে গেছে, সবাই প্রায় বিবাহিত, তাই বহুদিন বন্ধুর সাথে দেখা হয় না। তাই আমরা দুজন মিলে এখন যাচ্ছি সুদীপদার বাড়িতে। আর আমরা দুজন যখন অটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, ও তখন সব নানা পুরোনো দিনের গল্প করছে আর বলছে ও কোন গাছটাকে চিনে তারপরে দাদার বাড়িতে যাচ্ছে। এসব গল্প করতে করতে আমরা অলরেডি সুদীপদার বাড়িতে এসেও পৌঁছে গেলাম। আর এই হচ্ছে দাদার বাড়ি থেকে পুরো ভিউটা, কি সুন্দর দেখো। অনেক গাছপালা কিন্তু শ্যামনগরে আছে, আমি সেটাই দেখছি। আর এই ছিল আমাদের লাঞ্চ, প্রচুর আয়োজন করেছিল, ফুলকপির রসা, মাছ, ডাল, ভাত, ভাজা। আর এখানে ছিল মূল আকর্ষণ এক বাটি মাটন কষা, যেটা কিন্তু সুদীপদা সম্পূর্ণ নিজে হাতে রান্না করেছে। আর চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। আমরা খাওয়া দাওয়া শেষে একটু ঘুরতে বেরিয়েছিলাম হাঁটতে হাঁটতে, আর দেখছিলাম আশেপাশে কত সুন্দর সর্ষে ক্ষেত হয়ে রয়েছে, আমের বাগান। এসব দেখে আমরা দুজনাই খুব আফসোস করছিলাম যে আমরা যেখানে থাকি রানাঘাটে, সেখানে বাড়ির সামনে এতটা এতটা করে জায়গা নিয়ে জায়গা প্রায় কমেই গেছে। এসব বলতে বলতে সুদীপদা ছোটবেলার গল্প করতে করতে আমরা চলে আসলাম একটি বাড়িতে। এখানকার অতি প্রাচীন একটি বাড়ি। তখনকার যুগে এই বাড়িটি নাকি সবথেকে শ্রেষ্ঠ আকর্ষণ ছিল এ পাড়ার মধ্যে। তো বেশ সুন্দর লাগছে একটা বাগান বাড়ি। আমরা ঠিক বিকেলের সময় এই বাড়িটাতে পৌঁছেছিলাম।
আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে না? তুমি এইভাবে বলছো, থাকে তো লোকজন।
আর বাড়িটি দেখে না পুরো বোঝা যাচ্ছিল যে তখনকার যুগের একটি বনেদি বাড়ি ছিল, কারণ বিশাল একটি এরিয়া নিয়ে পুরো বাড়িটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা কি সুন্দর।
আর এখানে এখনও লোকজন থাকেন। তো এই বাড়ির নানা রকম ইতিহাস সুদীপদা আমাদেরকে গল্প করছিল আর আমরা শুনছিলাম। তো সপ্তাহান্তে না এরকম একটি মনোরম পরিবেশে ঘন্টার পর ঘন্টা এসে থাকতে আর গল্প শুনতে কিন্তু বেশ ভালো লাগে।
শাল বাগান ছিল, পুরো শাল গাছ ছিল। তারপরে শুনেছি গভর্নমেন্ট থেকে নাকি জায়গাটাকে
কিন্তু এটা এরকম করে করে রেখেছে কেন এই জায়গাটা?
কে মেনটেন করবে? আমি বললাম না, এখানে সবার জায়গা জমি আছে, কিন্তু ম্যানেজ করার লোক নেই।
না, এ হচ্ছে বাড়ির মালিক, মালিকের সঙ্গে একটু কথা বলে নাও,
তা ঠিক।
আমি কোনো
ইউটিউব
না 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 না, এসব
বাড়ি
চ্যানেলে দেখিয়ে দেবো।
এসব না কি দরকার, না না কি দরকার।
আমি কোনো বাড়ির কোনো বাড়ির মালিক নই আমি।
আরে এরকম একটা ভাব করতে হবে, এরকম একটা ব্যাপার, এরকম একটা ফটো আনতে হবে তোমার ইউটিউবে।
হ্যাঁ, তুমি নিজে আসো, তুমি নিজে আসো ব্লগে কোনোদিনও?
যে আপনার বাড়িটা কত বছর পুরনো বলি, আমি অশো বছর পুরনো বাড়ি, আমার দাদুর দাদুর দাদা দাদু বাড়ি ছিল এটা।
In the year in the year of fifteen fifty six
এবার একটা গল্প করতে হবে তো, কি বলতো, ঐতিহাসিক ভ্রমণ, তুমি একটা ব্লগ করবা,
in the year of fifteen fifty six.
বলবা এই এই পুকুরের নিচে আগে সোনা ফোনা গাঁথা ছিল,
হুম, আর আমি তো ভয়েস ওভার দিই, তাহলে বলবো কি করে?
এসব গল্প বানাবা তো, এসব তুলে করে সব
হুম।
পনেরো পনেরোশো শতাব্দীতে এখানে কারা কে ছিল? বাবর ফাবর এসেছিল না? বাবর তো এই জমিতে এই পুকুরেই জল খেয়েছিল প্রথম।
এই যে পুকুরটা হলো কি করে, এখানে আগে মাঠ ছিল, এই মাঠগুলো ঘুরে
বাবর এসে
হচ্ছে না।
তলায় তোমার মোহর পোতা ছিল।
হচ্ছে না। এই এইটা হচ্ছে তুই যদি এই যে মোবাইলটা অন আছে বলে তো ইনস্ট্যান্ট বেরোচ্ছে না, মোবাইলটা অফ থাকলে কিন্তু তুই যদি এমনি ভাগো তুই ইনস্ট্যান্ট বেরিয়ে যাবে,
হ্যাঁ, অফ থাকলে কিন্তু বেরিয়ে যাবে। এটাই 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 হয়।
তুমি কেন ওইগুলো করো না? এই আসল জিনিসের আসল মজা কিন্তু মোবাইলে হয় না।
ইনস্ট্যান্ট বেরোতো। এখানে একটা নতুন এখন কি হয়েছে জানিস, একটা পরগাছা এসছে, সব আম গাছগুলো নষ্ট করে দিচ্ছে। এই যে এই ফুলটা দেখছি, এটা ওই পরগাছার ফুল।
হ্যাঁ,
এই আম গাছটার ওপরে তাকাও দেখ, অনেক ডালে দেখতে পারবি ওই পরগাছার গাছ হয়ে গেছে।
তাই। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, একদম টপ।
ওই দেখ, হ্যাঁ ওরকম হয়েছে। এটা হচ্ছে শুধু আমি এই গাছটা না, এখানে আমাদের প্রচুর আম গাছ নষ্ট করে দিয়েছে এই পরগাছা।
তাই
ওই যে দূরে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এগুলোই পরগাছা। এগুলো নাকি জাম গাছ, আম গাছ এই সমস্ত গাছে খুব হয়, আর হলে গাছকে নষ্ট করে দেয় একদম। সুদীপদা এই পরগাছার কথাই আমাদের বলছিল। আর এই পুকুরটিও আছে, যেটি কিন্তু অনেকটি জায়গা জুড়ে। আর দেখে মনে হলো এই পুকুরটি সেরকমভাবে যত্ন করা হয় না ঠিকই, কিন্তু এখনও মানুষজন এসে এখানে স্নান করেন। তো জায়গাটি না আরও সুন্দর করে পরিষ্কার করলে আরও বেশি ভালো লাগতো। কিন্তু যা হয়, মানুষ তার শখ করে বাড়ি বাগান সব তো করে, কিন্তু রক্ষা করার মতো আর অবশিষ্ট কেউ থাকে না। আর মাথার ওপরে সূর্যটা এত সুন্দরভাবে ঝলমল করছিল, পুরো মুখটা আলোয় আলোকিত হয়ে যাচ্ছিল।
কিছু বলবা?
জাস্ট নিয়ে ওইদিকে ওইদিকে দেখাবে আমাকে না। আমি যে কিসের ইউটিউবার হবে আমার একটা বল নেই।
তোমার বর থোড়ি হবে, তুমি হবা।
ডোরাকে ডোরাকে ভূত ছিল।
চারিদিকে বাগান ঘেরা নির্জন এই পুকুর পাড়ে একটা বিকেল কাটাতে কার না ভালো লাগে। ছুটির দিনে এরকম একটি মুহূর্ত আমার কাছে বিশেষ পাওনা। এসছিলাম সুদীপদার বাড়িতে ঘুরতে, কখনো ভাবিইনি যে এরকম একটা পরিবেশ আমাকে হাতছানি দিয়ে ডেকে নিয়ে আসবে। সত্যি কিন্তু এটা আমার কাছে উপরি পাওনা। আর যেতে যেতে আমি এই সিঁড়িগুলোতে লক্ষ্য করলাম, দেখো একটিতে হাতির মুখ, আরেকটিতে সিংহের মুখ। মানে যিনি এই বাড়িটি তৈরি করেছিলেন তিনি কিন্তু ছিলেন সত্যি খুব শৌখিন। আর এখানে দেখো দাদার পরিবার কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। এই শীতকালটাই হয়তো এমন একটি সময় যেখানে বাগানে, বাড়িতে চারিদিকে নানান রকম বাহারি ফুলের দেখা মেলে।
সন্ধেবেলা চাটা খেয়ে আমরা চলে এসেছি স্টেশনে। এবার এখান থেকে ট্রেন ধরে যাব বাড়িতে। আর এখানে আমি বলছিলাম যে আমি তো কখনো
কল্যাণী আসতে হবে জানো।
কল্যাণী নিয়ে তো লাভ নেই।
আসিনি শ্যামনগর, কিন্তু জানি না কেন স্টেশনটা খুব চেনা চেনা লাগছিল। তাই ও আমাকে মনে করিয়ে দিল একবার আমরা চন্দননগর থেকে ফেরার পথে শ্যামনগর হয়েই বাড়ি ফিরেছিলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভ্লগ নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, চলো টাটা।